আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করব, এত গরমে অনেকেই আছেন যে তেলটাকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, তো তাদের জন্য তেল ছাড়াই আমি চিংড়ি মাছ ফ্রাই করে দেখানোর চেষ্টা করব। এই জন্য আমি কিছু নিয়ে নিয়েছি বড় বড় চিংড়ি। চিংড়িগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি বাটিতে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা একটা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ, স্বাদে ম্যাজিকের প্যাকেট দিয়ে দিচ্ছি একটি, দিয়ে দিচ্ছি আমি টমেটো সস পরিমাণ মতো একটা চামচের মতো, সয়া সস দিয়ে দিলাম আমি একটা চামচ, একটু সামান্য স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি আবার একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দেওয়ার কারণে মাছ ভাজাটা একটু ক্রিস্পি হবে। আর একটু সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে মাখিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন এয়ার ফ্রায়ারে যেহেতু ফ্রাই করব এই জন্য এয়ার ফ্রায়ারে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। এখন আমি এভাবে সবগুলো একটা বক্সের মধ্যে আমার হয়ে গেছে সবগুলো, আমি দিয়ে এটা এয়ার ফ্রায়ারটা অন করে দিচ্ছি। এটা প্রথম আঠারো মিনিট করার পরে আমি আবারও আঠারো মিনিট বেক করব। করার পরে এই যে দেখছেন মাশাআল্লাহ আমার কিন্তু চিংড়িটা ফ্রাই হয়ে গেছে সুন্দর করে। আর এটা যে তেল ছাড়া ফ্রাই খেতে একদমই বোঝা যায় না এতটা টেস্টি হয় এবং এতটা মজার হয়। আর যারা এই গরমে বা এমনিতেও ডায়েট করতে চান, ডায়েটের জন্য তেলটাকে অ্যাভয়েড করতে চান, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর। আর অবশ্যই ট্রাই করবেন। আর যাদের এয়ার ফ্রায়ার নাই তারা কিন্তু গ্রিলের বা তাওয়ায়ও এটা তৈরি করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।